দর্শক আসসালামু আলাইকুম। Matri Chaya bangla M C B T V পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান বাজার কেমন আছে? নিত্য প্রয়োজনীয় আমাদের হতাশ করে তুলেছে, কমছে না কোনো ক্রমে, যে সরকারই হোক কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারে না। আমরা এই বিষয়ে আজকে কথা বলবো একজন রাজনৈতিক বিশেষজ্ঞ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সদস্য এবং ঢাকা মহানগর উত্তর ওলামা দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এম আশরাফুল আলমের সাথে আছি। থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে। দেখুন,
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই যে পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর নতুন আঙ্গিকে আছে বাংলাদেশ। এখন ডক্টর ইউনূস সাহেবের সরকার এখন, কিন্তু সরকার আমলেও কিন্তু আমরা কোনো কিছু নিয়ন্ত্রণ দেখছি না, মানে দ্রব্যমূল্য বিশেষ করে। তো পূর্বের যে সরকার ছিল সেই সরকারের আমলে শুধু বলেছি যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণ নেই, কিন্তু এখন বর্তমান সরকারের আমলও নেই। তো এটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন, কিভাবে এটা সম্ভব রোধ করা?
ধন্যবাদ আপনাকে। দেখুন, বর্তমান যারা সরকারে আছেন ওরা অত্যন্ত জ্ঞানী, গুণী, বিজ্ঞজন, কিন্তু আমাদেরকে বুঝতে হবে ওনারা নন পলিটিশিয়ান, যার কাজ তাকেই মানা। দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দিন দিন লাফ আরব্য ঘোড়ার মতন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এটা গত সরকারের আমলেও ছিল। জাতি এক বুক স্বপ্ন নিয়ে অপেক্ষায় ছিল যে ইউনূস সরকারের সময় হয়তো দ্রব্যমূল্যর লাগাম টানতে পারবে। দুঃখজনক হলো হলেও সত্য যে তা সম্ভব হয় নাই, হয়নি, এখনও সম্ভব হয়ে উঠছে না। যতটুকু আছে আমাদের চাপের সম্মুখীন হয়ে কিছুটা নিয়ন্ত্রণে আছে। আমরা সরকারকে প্রতিনিয়ত চাপ দিচ্ছি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য এবং দেশের বিরাজমান অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল স্থিতিশীলতা বজায় রাখার জন্য। আপনি জানেন, একটি নতুন সংগঠন, সেই সংগঠন যারা রয়েছেন সংগঠনে কেউ পলিটিশিয়ান না। আপনি মুখে মুখে বড় বড় কথা বললেই হবে না, সেই কথার বাস্তবায়ন করতে হলে সংশ্লিষ্ট বিষয়ে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। আর এই পরিস্থিতি, এই সিচুয়েশন থেকে দেশকে স্থিতিশীলতা নিয়ে আনতে হলে, দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করতে হলে এটা রাজনীতিবিদদের কাজ, রাজনীতিবিদদের দ্বারাই সম্ভব হবে। তাই অতি দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার যখন ক্ষমতায় চলে আসবে, আশা নয় আমার বিশ্বাস এই পরিস্থিতি থাকবে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হবে, অস্থিতিশীল যে পরিবেশ বিরাজমান তা স্থিতিশীলতায় ফিরে আসবে ইনশাআল্লাহ।
একটা বিষয় দেখেন যে প্রতি চালে কেজিতে দশ টাকা যদি বেড়ে যায় এবং প্রতিটা তরকারি, মাছ, মাংস কোনোটাই নিয়ন্ত্রণে নেই এবং প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে গরম যে মশলা মশলা দিয়ে যেটা হলুদ, মরিচের গুঁড়া, জিরা, তারপরে আরও কতগুলো আছে আইটেম, তো প্রতিটা জিনিস ধাপে ধাপে শতে শতে টাকা বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলো আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
এই বিষয়গুলি খুবই দুঃখজনক, কারণ প্রান্তিক জনগণ যারা অনেক পরিশ্রম করে ক্ষেত খামারে কৃষি কাজ করে সারাদিন পরিশ্রম করে যখন ব্যাগ নিয়ে বাজারও বাজারে যান, এক হাজার টাকায় তাদের বাজার হয় না, অথচ তাদের পক্ষে পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব হয় না। এই অবস্থাতে সাধারণ মানুষের মনে খুব কষ্ট, সাধারণ মানুষের মনে খুব দুঃখ। আর এই দুঃখকে উপলব্ধি করি আমরা, তাই আমরা প্রতিনিয়ত বর্তমান সরকারকে চাপ দিচ্ছি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য।
একটা বিষয় আপনি দেখেন, ইলিশ মাছ আমাদের দেশে তৈরি হয়, আমরাই খেতে পারি না ঠিক মতন দামের কারণে। এই মাছ চলে যায় ভিন্ন ভিন্নভাবে ভিন্ন দেশে। তো এটা কি এই যে একটা রাজনৈতিক পলিটিক্স, এটা থেকে আমরা কবে বিরত থাকব বা কবে আমরা এটা থেকে রিলিজ পাবো?
আশা নয়, আমার বিশ্বাস, যদি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনসাধারণ আমাদের সংগঠনকে নির্বাচিত করেন, বিএনপিকে নির্বাচিত করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার দেশে উৎপাদিত সম্পদ, এই সম্পদের মালিক এদেশের জনগণ। জনগণের চাহিদা মেটার পর আমরা বিদেশে সেটা বিক্রি করব। যতক্ষণ পর্যন্ত জনগণের চাহিদা না মিটবে ততক্ষণ পর্যন্ত আমরা রপ্তানি করব না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে বিশেষ করে আপনাদের ওলামা দল পক্ষ থেকে কোনো এই বাজারজাত নিয়ন্ত্রণ বিষয়ে কোনো বিষয়ে প্রস্তাব রাখবেন কিনা নিয়ন্ত্রণ বিষয়ে?
ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমরা বাজারজাতের বিষয়ে প্রস্তাব অবশ্যই রাখব এবং বাজারজাত নিয়ন্ত্রণ করার জন্য যা যা করা প্রয়োজন আমরা করব ইনশাল্লাহ। সেই সাথে আমি আরেকটি কথা আপনাকে বলি, এ দেখেন, বর্তমান যে কওমি মাদ্রাসা একটি বৃহৎ প্রতিষ্ঠান, এদেশের আমাদের অনেক সন্তানরা এই প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করছেন। আমাদের সরকারের আমলেই কিন্তু এই মাদ্রাসাকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল। অধিকাংশ কার্যক্রম আমরা এগিয়ে গিয়েছিলাম। পরবর্তী সময় যখন আওয়ামী ফেসিবাদীরা ক্ষমতায় আসে, এসে নামমাত্র একটি ঘোষণা দেন এম এ পাশের সমমানের। এটা একটি হঠকারিতা। এই ঘোষণাটাই মানুষকে ধোকা দিয়ে বোকা বানানো। আপনি দেখেন, এই যে দিয়েছে এম এ পাশের মান, আজকে মাদ্রাসার কোনো স্টুডেন্ট কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে না, কোথাও কোনো চাকরি পাচ্ছে পাচ্ছে না, তাহলে কিসের এম এর মান দিলেন? আমি আমার কওমি মাদ্রাসায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে জড়িত সকল ছাত্র শিক্ষক এবং শুভাকাঙ্ক্ষীদেরকে বলতে চাই, আমাদের সরকার যদি ক্ষমতা আসে, জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যদি এ সরকার ক্ষমতায় আসে, তাহলে এই কওমি মাদ্রাসাকে আমাদের সরকারের মাধ্যমে ইনশাল্লাহ ওদের চাকরির নিশ্চয়তা দেওয়া হবে এবং যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে সেই ব্যবস্থাও করা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন বাজার নিয়ন্ত্রণ নিয়ে আজকের চলমান বিশেষ প্রতিবেদনটি। আমাদের সাথে আপনারা ছিলেন, ধন্যবাদ আপনাদেরকে। বিদায় নিচ্ছি, থাকবেন আমাদের সাথে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।